আমরা থাকি, আমার একটা ফোঁটাও জমিন নাই ও। হ্যাঁ, এটা এটা করে যামো, হুম, বাড়ি নাই আমার।
কি অবস্থা রাস্তার?
দেখো তো, কোনো পঞ্চায়েত, কোনো এমএলএ ঠেমেলে কাহো একটা ঘর নাই আমার।
রাস্তাটার কি অবস্থা? রাস্তাটার
রাস্তাটা গোটা ভাঙি গেছে।
ভোট মানে বাংলার জনতার কাছে আশ্বাসের ডালি। প্রতিনিধিরা নিমেষেই হয়ে উঠবেন ঘরের লোক। ভোট মিটতেই যেন হ্যারি পটারের ইনভিজিবল জ্যাকেট পরে নেন। নামমাত্র প্রতিনিধিদের জন্য অপেক্ষা নয়, আত্মনির্ভরতার প্রমাণ দিল ধূপগুড়ি মহকুমার বারখড়িয়া গ্রাম পঞ্চায়েত। পাটকদহ এলাকায় চাঁদা তুলে নদীর পাড়ের ভাঙন আটকানোর প্রস্তুতি শুরু করলেন বাসিন্দারা।
কাদের উদ্যোগে করা হচ্ছে কাজ?
এই গ্রামবাসীর উদ্যোগে।
কিসের কাজ করতেছেন?
এই যে রাস্তার
মাটি।
কতদিন ধরে সমস্যা?
সমস্যা এক বছর হয়ে যাচ্ছে।
কাজ করতেছেন?
এখানে আমরা বা এখন কাজ করতেছি, বাঁশ দিয়ে পিলার গেড়ে বস্তাতে মাটি ভরে টলির থেকে মাটি নিয়ে এসেছি, টলি দিয়ে নিয়ে এসে এখানে আমরা প্রায় প্রায় পনেরো বিশ জন কাজ করতেছি।
ভোট মিটে গেছে, জনতা কি আবার অবহেলিত হওয়ার দরবারে? নিরুপায় প্রতিক্রিয়া স্থানীয় পঞ্চায়েত সদস্যের।
প্রধান এবং সভাপতি সবাইকে জানা হয়। জানার পরে ভোটের আগে আইসা দেখে টেখে গেল।
হুম।
দেখার পরে প্রতিশ্রুতি দিল যে ঠিক আছে, ভোটের পরে এটাকে। আমি পঞ্চায়েত হয়ে একা কি করব। তারা যদি আমাকে সহযোগিতা না করে তাহলে কি করে করব। প্রধানকে আমি নিজে এইখানে আইনে দেখাইছি, প্রধানের বাড়ি পর্যন্ত গেছি, এই বিষয় অঞ্চল অফিসে গেছি।
কবে কাজ করবেন জনপ্রতিনিধিরা? মাথার ছাদ ভেসে গেলে পরিত্রাণ দিয়ে জনদরদি হওয়ার প্রমাণ দেবে সরকার। ঘাম ছড়িয়ে বাঁচার জন্য বাঁধ দিচ্ছে জনতা। অনেক তো হলো, এবার মুখ তুলে তাকান, না হলে তো জলের তোড়েই ভেসে যাবে আসন আর অপশাসন। ঝিলম দেবের রিপোর্ট, calcutta news.